শিশু নাবালিকা মহিলা অথবা পুরুষ বাংলায় কে কতটা সুরক্ষিত সেই তথ্যের হিসেব বলা মুশকিল কিন্তু মাতৃগর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার পরই শিশু বদনের অভিযোগ মুর্শিদাবাদের মেডিকেল কলেজ হাসপাতাল দিয়ে এবার কাজ করায় মাতৃমা বিভাগ থেকে সদ্যজাত বদনের অভিযোগ মার হাতে আছে দুশো পঁচানব্বই আর ছেলের হাতে দুশো কি করে হয় দে গন্ডগোললে এইডা টিকেটে কাটতে হচ্ছে 200 নাম্বারটা বাচ্চাটা উলটাপালটা করা হয়েছে বাচ্চার মাইলেতে এক নাম্বার আছে বাচ্চার নাম বাচ্চার হাতে এক নাম্বার আছে পরিবারের সদস্যদের অভিযোগ রাতে ফোন করে জানানো হয় শিশুর মৃত্যু হয়েছে সকালে শিশুর শরীরে থাকা টোকেন নম্বরের সঙ্গে মায়ের হাতে থাকা নম্বরে অমিল খুঁজে পায় পরিবার হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে বাগগে বাদনুবাদ কিন্তু যখন সেই বাচ্চাকে তাদের হাতে দেয়া হয় তখন তার টোকেনের সঙ্গে মায়ের টোকেন কোনোমতে মতে মিলেনি তখনই পরিবারের সন্দেহ হয় হয় বাচ্চাটা কেউ চুরি করে নিয়েছে নাহলে টাকার বিনিময়ে বিক্রি করেছে আমার দিদির হাতে ছিল দুশো পঁচানব্বই আর বাচ্চার হাতে ছিল দুশো নাম্বার ধাপ পেটানো সরকারি হাসপাতালের ভিতর লুকিয়ে সন্তান বদলের খাত মুখ্যমন্ত্রীর সাধের মাতৃমা বিভাগে সুরক্ষিত নয় মায়ের সন্তানই রোগী পরিবারের তরফে তোলা অভিযোগে কতটা সুবিচার হয় সেদিকে নজর থাকবে মৃন্ময় গোস্বামীর রিপোর্ট কলকাতা নিউজ